যুক্তিবিদ্যা সাবজেক্ট না থাকলে কি আমরা ভার্সিটিতে ল নিয়ে পড়তে পারবো? প্রতিদিন অসংখ্য মেসেজ আমরা এই কোয়েশ্চেনের উপর পাই বা অসংখ্য কোয়েশ্চেন পাই যে আসলে কি আদৌ কি আইআর নিয়ে পড়া সম্ভব কিনা, বা আইআর নিয়ে পড়তে হলে কোন সাবজেক্ট নিয়ে পড়তে হবে আমাদের কলেজে। তো তোমাদের জন্য আজকের ভিডিওটি, আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবে, কারণ তোমাদের মতো যাদের এই কোয়েশ্চেনটা রয়েছে তারা যাতে তাদের অ্যান্সার পেয়ে যায়। তো আসসালামু আলাইকুম, আমি জান্নাতুল ফেরদৌস দ্যুতি, বর্তমানে পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগে। তো তোমাদের এই কোয়েশ্চেনের অ্যান্সারটাই আমরা দিব যে তোমাদের কোয়েশ্চেনগুলো কি কি থাকে, যে আইআর নিয়ে পড়তে চাই, আমাদের এখন কলেজে কোন টপিক নিয়ে পড়তে হবে বা কোন সাবজেক্ট নিয়ে পড়তে হবে, ল নিয়ে পড়তে চাই, এখন কি আমাদের যুক্তিবিদ্যা থাকতে হবেই কি না, বা আমরা যদি ইংলিশ নিয়ে পড়তে চাই তাহলে আসলে কোন বিষয়টা এমফাসাইজ করতে হবে, যদি আমরা পলিটিক্যাল সায়েন্স পড়তে চাই তাহলে কোন বিষয়টা এমফাসাইজ করতে হবে বা কোন সাবজেক্টটা নিয়ে পড়তে হবে। তোমাদের জন্য একদম খুব সুন্দর করে যদি এক লাইনে আমরা বলতে চাই যে ভার্সিটিতে কোন সাবজেক্ট নিয়ে পড়বো বা কোন সাবজেক্ট আসবে তার সাথে কলেজের সাবজেক্টের কোনো মিল নেই। তুমি এখন যে সাবজেক্টই পড়তে চাও না কেন বা যে সাবজেক্ট নিয়ে তুমি ভার্সিটিতে পড়তে চাও না কেন, সেখানে কিন্তু এটার কোনো মিল নেই বা এখান থেকে কোনো কিছু তোমাকে সাপোর্ট দিবে না। হ্যাঁ, তোমাদের আসলে মেইন দরকারটা কি? তোমাদের আসলে মেইন দরকার হলো ভার্সিটির সিরিয়াল ভালো রাখা। হ্যাঁ, সিরিয়াল সামনে রাখা। তো সেজন্য তোমাদের কি করতে হবে? সেজন্য তোমাদের কলেজে আগে ভালো করে পড়তে হবে, কলেজের ভালো রেজাল্ট করতে হবে। সেজন্য তোমরা কি করতে পারো, এক নাম্বার যেটা একাডেমিক রেজাল্ট। হ্যাঁ, একাডেমিক রেজাল্ট ভালো করতে পারো। এখন কেন করতে হবে একাডেমিক রেজাল্ট, তার জন্য আমি তোমাদেরকে যদি একটু এলাবোরেট করি তাহলে কি হবে। প্রথমত হলো জিপিএ 5। জিপিএ 5টা ম্যাটার করে। অনেকেই বলে জিপিএ 5 আসলে ম্যাটার করে না, জিপিএ 5 দিয়ে কিচ্ছু হবে না, জিপিএ 5 পেয়ে তুমি কি করবে? আমি তাদের সাথে একদম দ্বিমত পোষণ করছি, জিপিএ 5টা জরুরি। কেন জরুরি? তুমি এখন মনে করো ভার্সিটিতে পড়তে চাও, তোমার ড্রিম ভার্সিটি, তারপর হলো তুমি ডিউটে ল পড়তে চাও, কিন্তু তোমার জিপিএ হলো 3 point something something something. হ্যাঁ, তোমার এসএসসির জিপিএ হলো 3 point something something something. তো প্রথমত হলো তোমার এখানে যদি তোমার 7 না থাকে দুটা মিলিয়ে, তো তুমি কিন্তু এলিজিবলই হবে না। আর যদি তোমার এত কম মার্ক থাকে, 7 থাকে, তাহলে কিন্তু তোমার যে এখন এই যে দুইটা মার্কের জন্য 20 মার্ক, সেই 20 মার্ক কিন্তু কেটে কেটে অনেক কম হয়ে যাবে। হ্যাঁ, মাইনাস হয়ে হয়ে অনেক কম হয়ে যাবে। তো তোমার যদি তোমার একটা 0.5 বা 0.25-এর জন্য কিন্তু অনেক সিরিয়াল পিছনে চলে যায়। তো এখানে যদি তোমার ফুল মার্কস না থাকে তাহলে তুমি তো কিভাবে আশা করছো যে তোমার এখানে একদম ল আসবে, তোমার আইআর আসবে, তোমার পলিটিক্যাল সায়েন্স আসবে? সেটা আশা করা একদমই পসিবল না বা আশা করা একদমই অনুচিত কাজ। হ্যাঁ, সেকেন্ড কথাটা হলো যে তোমার কিন্তু আবার অনেকে কোয়েশ্চেন করে কি, অনেকে কোয়েশ্চেন করে যে এখন আমার সিভিক্স আছে, আমার ই আছে, কোন কোন সাবজেক্ট পড়তে হবে ভার্সিটিতে ভালো করার জন্য, ভার্সিটি এই সকল সাবজেক্টগুলো কি ভার্সিটির অ্যাডমিশনে কি ইম্প্যাক্ট ফেলে কিনা? আমি বলবো স্লাইটলি ইম্প্যাক্ট ফেলে, কারণ কিছু কিছু সাবজেক্ট রয়েছে যেমন ইকোনমিক্স, তারপর হলো সিভিক্স, তারপর হলো হিস্ট্রি, এখান থেকে কিন্তু অনেক কোয়েশ্চেন আসে। কখন আসে? অ্যাডমিশনে আসে। হ্যাঁ, অ্যাডমিশনে কি আসে, অনেক কিন্তু কোয়েশ্চেন আসে এখান থেকে। তো তোমাদের যদি এই সাবজেক্টগুলো থাকে, কোন কোন সাবজেক্ট? সিভিক্স, তারপর হলো হিস্ট্রি, তারপরে হলো ইকোনমিক্স। ইকোনমিক্স যদি থাকে তাহলে কি হবে, তুমি অ্যাডমিশনের এক্সামে কিছু কিছু মিল পাবে, কতগুলো হয়তো 3 থেকে 4টা কমন পাবে। তো এই 3 নাম্বার বা 4 নাম্বারের জন্য তুমি কিন্তু এই সাবজেক্টগুলো পড়তে পারো। এখানে তোমার ভার্সিটির সাবজেক্টে বা অ্যাডমিশনের পরীক্ষায় বা অ্যাডমিশন তোমার কোয়েশ্চেনে কমন পাওয়ার জন্য তুমি কিন্তু এখান থেকে পড়তে পারো। এখন যাদের নেই আসলে এই সাবজেক্টগুলো তারা কি করবে, তারা বলবে তাহলে আপু আমরা কি কমন পাবো না? পাবে, তোমাদের জিকে পড়লেই কিন্তু এগুলো কমন হয়ে যাবে। হ্যাঁ, এগুলো কমন পাবে। আরেকটা বিষয় কি, আরেকটা বিষয় এখানে একাডেমিক ভালো করার জন্য তোমার হ্যাবিট চেঞ্জ, হ্যাবিট বিল্ড করতে হবে। হ্যাবিট যদি বিল্ড না করো তাহলে কিন্তু আদৌ কোনো কিছু পসিবল না। আদৌ কি কোনো কিছু পসিবল? পসিবল একদমই না। তো তোমার কি করতে হবে, হ্যাবিট বিল্ড করতে হবে। তারপর সেকেন্ড যে জিনিসটা আমরা বলবো সেটা হলো অ্যাডমিশন সিরিয়াল। তোমার এই যে ল বলো, তারপর তোমার ইকোনমিক্স বলো, তোমার আইআর বলো, তোমার পলিটিক্যাল সায়েন্স বলো, ইংলিশ বলো, সব কিছু ভার্সিটির অ্যাডমিশনের সিরিয়ালের ওপর নির্ভর করে। তোমার কিন্তু কিসের উপর নির্ভর করে না, তোমার কিন্তু কলেজের সাবজেক্টের উপর না, বরং অ্যাডমিশন সিরিয়ালের উপর নির্ভর করে। বলা হয় যে বা এরকম যে 1 থেকে 100-র মধ্যে থাকলে তুমি কি করতে পারো, যে কোনো তোমার নিজের পছন্দ অনুযায়ী তুমি চুজ করতে পারো সাবজেক্ট। হ্যাঁ, তারপর বা প্রথম 100 জনকে হয়তো ল দেওয়া হবে, যারা 100 জনের পরে যারা আছে তাদেরকে ল দেওয়া হবে, তারপর হয়তো তোমার দেওয়া হবে ইংলিশ, তারপর পাবলিক অ্যাড, তারপরে হলো আরও সাবজেক্টগুলো রয়েছে যেমন আইআর, তারপরে রয়েছে পলিটিক্যাল সায়েন্স, সোশিওলজি, এগুলো দেওয়া হবে। হ্যাঁ, তো কি ম্যাটার করছে আসলে? ম্যাটার করছে হলো অ্যাডমিশন সিরিয়াল বা অ্যাডমিশনের তোমার যে পজিশনটা, অ্যাডমিশনে তোমার যে নাম্বারটা, সেটা ম্যাটার করছে। হ্যাঁ, তো তোমরা যারা বলো, তোমরা যারা কন্টিনিউয়াসলি মেসেজ দাও পেজে যে আসলে আপু তোমাদের জন্য মানে আমাদের জন্য কোনটা নিতে হবে, আমি তো ভার্সিটিতে এটা পড়তে চাই ওটা পড়তে চাই, কি করতে হবে, তোমাদের আসলে এতজনের অ্যান্সার প্রত্যেককে একদম ইনবক্সে দেওয়া পসিবল না, সেজন্য আজকে ভিডিওটা বানানো যে তাতে বুঝতে পারো যে আসলে কোনটা ম্যাটার করে। আসলে হলো অ্যাডমিশনের সিরিয়াল ম্যাটার করে, তোমার কিন্তু কি নয়, তোমার কিন্তু কলেজের কোনো সাবজেক্ট নয়। ওকে, আশা করি তোমরা বুঝতে পেরেছো, তোমাদের কাছে কনসেপ্টটা ক্লিয়ার, ভিডিওটা ক্লিয়ার। তো দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ক্লাসে, সেই পর্যন্ত ভালো থেকো, আসসালামু আলাইকুম।